তৃতীয় বউ হতে চাই এরকম কিছু না। তৃতীয় বউ আ যদি শাকিব খান বিয়ে করতে চায় সেক্ষেত্রে আমি চাই। অনেকে আছে ইগনোর করে বাট আ চাচ্ছে না বিয়ে করতে। তো যদি উনি বিয়ে করে সেক্ষেত্রে আমি বিয়ে করব।
বাস্তব জীবনে শাকিব খানের লোক এবং সিনেমার ক্ষেত্রে যে লোক এক সিনেমার, এটা কেমন লাগে?
আ সিনেমার ক্ষেত্রে বিয়ে করতে চাই।
আপনার সাথে কখনো কি দেখা হয়েছিল?
সরি?
শাকিব খানের সাথে কখনো দেখা হয়েছিল?
দেখা হয়েছিল?
না, শাকিব খানের সাথে কখনোই দেখা হয়নি।
আজকে এই হারলিনের মাধ্যমে দেখা হতে পারে কিনা আশা
আজকে আমি জানি যে উনি আসবে, আ সো that আসলে হয়তো দেখা হবে ইনশাআল্লাহ।
Thank you.
Okay okay thank you thank
ধন্যবাদ।
Thank you আপু। কিনেছেন কিনা?
হারল্যান্ডে আজকে হারল্যান্ডে এসে খুবই ভালো লেগেছে। আর হারল্যান্ড হারল্যান্ড কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে মেয়েদের, সেই প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই ভালো লেগেছে। In fact Harland company sponsor করেছে যে লিপস্টিকটা আমি ইউজ করেছি, ওই লিপস্টিকটা আমাকে দিয়েছে।
এই হারল্যান্ডের কি শুধু লিপস্টিকটাই পছন্দ করেন?
না, লিপস্টিক না, লিপস্টিক আছে, সানস্ক্রিন ক্রিম আছে, আইলাইনার আছে, বডি লোশন আছে। বডি লোশনের ভিতরে ফ্লেভারগুলো খুব সুন্দর, আমারও পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট আমি নিজেও ইউজ করি। উম, সবার হয়তো ভালো লাগবে।
আপু, আপনি একজন ডাক্তার, আসলে কি মনে করছেন যে অনেকেই হারল্যান্ড থেকে অনেকে অনেক প্রোডাক্ট কিনছে, আসলে কতটুকু আসলে স্বাস্থ্যসম্মত বা আসলে?
না, এই প্রোডাক্টগুলো আসলে মেডিকেটেড।
বলবেন আপু আসলে যে আমাদের শাকিব খান হারল্যান্ডে আসছেন, আসলে তার নতুন একটি সিনেমা আসছে তুফান, টিজার দেখেছেন কিনা, আসলে কেমন লেগেছে?
মানে তুফান সম্পর্কে, তুফান খুবই ভালো একটা মুভি, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
টিজারটা দেখেছেন কিনা? টিজারটা যে এত আলোড়ন ফেলেছে, টিজারটা
না, টিজারটা এখনো দেখা হয়নি।
টিজারটা নিয়ে বেশ আলোচনা চলছে।
আলোচনা চলতেছে, হ্যাঁ, আলোচনা চলতেছে, সামনে হয়তো আরো আলোচনা হবে, because ভালো কিছু আসছে সেই জন্য আলোচনা হচ্ছে।
আচ্ছা, আ- সম্প্রতি আপনার একটা বিষয় ভাইরাল হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে আ, আপনি নিজেকে শাকিব খানের তৃতীয় বউ এমনটা কিছু একটা শুনেছি।
আপু শাকিব খানের রাজকুমার দেখেছেন কিনা এই
বিষয়টা?
আহ, রাজকুমারের থেকে প্রিয়তমাটা বেশি ভালো। আহ, দুইটা দুই রকম, different different. Rajkumar different, Priyotoma different.
আচ্ছা, যে প্রশ্নটা শুনুন।
আচ্ছা, যে প্রশ্নটি করছিলাম আপু, আপনি সম্প্রতি দাবি করেছেন যে শাকিব খানের তৃতীয় বউ হতে চান, আসলে এটা কতটুকু সত্য বা এটা বলেছিলেন কিনা আদৌ?
না, আমি আসলে তৃতীয় বউর ব্যাপারটা এইভাবে বলতে চাই না। আহ, সাকিব খান চাচ্ছেন ডাক্তার পাত্রী, তো সেই ক্ষেত্রে আমি বলেছি যে যদি ডাক্তার পাত্রী খুঁজ- আহ, খুঁজেন, সেক্ষেত্রে মানে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, শাকিব খান যদি সম্মতি দেয়।
জোরে বলো। আপু আসলে শাকিব খানের সিনেমা আপনার কেমন লাগে? শাকিব খানকে আসলে কেমন
আর শাকিব খানের সিনেমা not only আমারই ভালো লাগে, সবারই ভালো লাগে। আর বাংলাদেশে এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার শাকিব খান।
আচ্ছা আপু, আপনার পরিচয়টা যদি বলতেন, আপনি আসলে কি করেন, কোথায় থেকে, বা হোম টাউন কোথায়, একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
শাকিব খান তৃতীয় যে বিয়ের পাত্রী খুঁজছে, আসলে পরিবার বলছে যে ডাক্তার পাত্রী খুঁজছে, আসলে আপনি আসলে একজন ডাক্তার, সেই হিসেবে আসলে কি বলবেন, আসলে কেমন লাগে?
না, আমি এখানে ডাক মানে ডাক্তার, বাট ঠিক আছে, এইটা নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, সামনে বলবো।
সামনে কি কোনো চমক আছে?
সরি,
সামনে কোনো চমক আছে?
এমন কিছু থাকতে পারে।
আপু, আপনি একটু আগে বলছিলেন, আমরা শুনছিলাম যে আসলে আপনি আহ, যদি আহ, তার পক্ষ থেকে কিছু বলা হয় তাহলে আপনি দ্বিতীয় আহ, বউ হতে চান, এরকম একটা আমরা শুন-